কক্সবাজারের রামুতে বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলে সহ তিনজনের মৃত্যু হয়েছে। সোমবার ১৬ জুন সকাল ৮টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মূলত কক্সবাজার থেকে চট্টগ্রামগামী পূরবী পরিবহন একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে কক্সবাজারগামী একটি কাভার্ড ভ্যানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। নিহতরা হলেন সদর উপজেলার পিএম খালী দক্ষিণ পাতালি এলাকার হাবিবুল্লাহ ও তার ছেলে শিশু রিয়াদ। অপরজন রামুর পূর্ব রাজারকুল এলাকার হিমাংশু বড়ুয়ার মেয়ে রিমঝিম বড়ুয়া। বিষয়টি নিশ্চিত করেছেন রামু থানার ওসি তৈয়বুর রহমান। স্থানীয়দের বরাতে তিনি জানান, চট্টগ্রামগামী পূরবী বাস ও কক্সবাজারমুখী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে। এ সময় বাসটি উল্টে ধান খেতে পড়ে যায়। দুর্ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।